Hello guys, এটা হচ্ছে সুজয় মন্ডল, না সুজয় মাঝি, সরি সরি সুজয় মাঝি আমাদেরকে খেতে ডেকে এর পেট খারাপ হয়ে গেছে, কি আর বলবো বলো।
Welcome to my
আর এটা হচ্ছে রকি মন্ডল, কই রকি মন্ডল, এই যে রকি মন্ডল, দুটো আঙুল দু লেকেট মাল।
subscribe, follow, subscribe, follow.
এই যে সুজয় মাঝি, না সজল মাঝি।
Welcome to my new blog.
তো এখন আমাদের খাওয়া হয়ে গেল, আর সুজয় মাঝির গ্যাস হয়ে আছে, ঠিক আছে হয়ে গেল। এবার সুজয় মাঝিকে দেখা, এবার মেলা দেখাবো।
এটা আমাদের গ্রামের শেষে পেকড় গাছের ওখানে কার্তিক পুজো হচ্ছে, আর আমরা যাচ্ছি ওখানেই, কিছুক্ষণ থাকবো, নাচ গান হচ্ছে, তারপর বেরিয়ে পড়ব। আর ওখানে থাকার পরে এবার আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আমার বাড়ির দিকে একটা পুজো হচ্ছে, কার্তিক পুজো, তো ওখানে হচ্ছে এটা। অনেক রাত হয়ে গেছে, তার জন্য মানুষজন নেই, বন্ধ করে দিয়েছে। মোটামুটি প্রায় দশটা এগারোটা বেজে গেছে। আর এটাও আমাদের বাড়ির ওখানেই, একটু দূরে। মানে আমাদের পাড়ায় তিন জায়গায় কার্তিক পুজো হচ্ছে, সামান্য ভালো করে হচ্ছে। এই জায়গাটায় একটু দোকান, খাওয়া দাওয়ার চানাচুর, মানে মেলার মতো বসেছে। আর ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ এডিট করতে আমি সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, এরপরে থেকে যতগুলো ব্লগ করব চেষ্টা করব, মানে চেষ্টা করব অনেক আমি, যাতে সঙ্গে সঙ্গে আপলোড করার। তো এবার বাকি কিছু ক্লিপ দেখে নাও।